হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হাসান আহমেদ, আশা করি সকলে ভালো আছেন। সকলকে Hasan Tech Zone চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের হাতের স্মার্টফোন দিয়ে জেমিনি অ্যাপের মাধ্যমে আপনারা কিভাবে আপনাদের ছবি দিয়ে এরকম AI photo editing করে নিতে পারেন। তো বন্ধুরা, এগুলো কিন্তু 100% রিয়েলিস্টিকের মনে হবে আপনাদের কাছে। তো এগুলো কিভাবে এডিটিং করবেন সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা জাস্ট জেমিনি অ্যাপটাকে ইনস্টল করে আপনারা শুধুমাত্র একটা লেখা লিখেই কিন্তু আপনারা এরকম করতে পারেন। তো অনেকে ইংলিশে লিখতে পারেন না, সেক্ষেত্রে আপনারা যদি বাংলায় লেখেন সেক্ষেত্রেও কিন্তু হবে। আপনি বাংলায় যা বলবেন তাই কিন্তু আপনার ছবি দিয়ে এই জেমিনি অ্যাপ আপনাকে করে দিবে। তো আমি আর কথা না বাড়িয়ে চলুন সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো শুরুতে আপনারা কী করবেন, গুগল প্লে স্টোরে চলে আসবেন। আসার পরে যে নিচে সার্চ যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে সার্চ করবেন জেমিনি। জেমিনি লিখে সার্চ করলে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে নিচে যে অ্যাপটা, উপরে যে অ্যাপটা দেখতে পাচ্ছেন গুগল জেমিনি, তো এই অ্যাপসটা কিন্তু আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা, আমি আর করছি না, সরাসরি ওপেনে ক্লিক করে দিচ্ছি। তো ওপেনে ক্লিক করার পর সরাসরি আপনাদেরকে এখানে নিয়ে আসবে। আসার পর এখানে আপনি যেই ছবিটাকে AI এর মাধ্যমে আপনি মানে আপনার যা কিছু ইচ্ছা তৈরি করতে চাচ্ছেন সেই জন্য আপনাদেরকে কী করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন আক্স জেমিনি, এই যে নিচে এটার পাশেই দেখতে পাচ্ছেন একটা প্লাস আইকন, এই প্লাস আইকনে একটা ক্লিক করে দিবেন। তারপর নিচে লেখা দেখতে পাচ্ছেন গ্যালারি, এই গ্যালারি অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনি যেই ছবিটাকে এডিটিং করতে চাচ্ছেন সেই ছবিটাকে এখানে সিলেক্ট করতে হবে। তো আমি আমার একটা ছবি সিলেক্ট করে নিচ্ছি। তো ছবিটা সিলেক্ট করার পর আপনাদেরকে এখানে কিছু লিখতে হবে, মানে আপনি এই ছবিটাকে কি করতে চাইছেন। ওপরে দেখতে পাচ্ছেন আমার ছবিটা কিন্তু আমি সিলেক্ট করে নিয়েছি। তো এখন আপনারা যা করতে চাইছেন তা এখানে লিখে দিবেন, বাংলায় লিখে দিবেন। অবশ্যই আপনারা যারা বাংলায় পারেন বাংলায় লিখবেন, ইংলিশে পারলে ইংলিশে লিখবেন। আমি এখানে লিখে দিলাম একটা বাইকের ওপর বসিয়ে দিন, মানে আমার এই যে ছবিটা সেটা একটা বাইকের ওপরে বসিয়ে দিন। এটা আমি এখানে লিখলাম, দেখতে পাচ্ছেন অল্প একটু কিন্তু লিখেছি। লেখার পরে এই যে অ্যারো চিহ্নটা তাকে পাঠিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমার এই ছবিটা, এই ছবিটার থেকে এখন AI নিজে নিজেই একটা বাইকের উপর আমার এই ছবিটা বসিয়ে দিবে। তো আমরা একটু অপেক্ষা করি, দেখি হয় কি না। তো এখানে কিন্তু একটু অপেক্ষা করতে হবে। তো আপনারা এখানে একটু অপেক্ষা করবেন। এই যে দেখতে পাচ্ছেন লেখা কিন্তু চলে এসছে যে এই যে আপনার ছবিটি বাইকের উপর বসানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি এখানে যদি সুন্দরভাবে উল্লেখ করে দিতাম যে একটি রাস্তার ওপর একটা বাইকের উপর বসিয়ে দিন, সেক্ষেত্রে কিন্তু একটা রাস্তার উপরে দিয়ে দিত। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এই যে ছবিটা, এটা কিন্তু AI এর মাধ্যমে সরাসরি একটা বাইক কিন্তু এখানে এনে আমার ছবিটা এখানে বসিয়ে দিয়েছে। তা আপনারা কি করবেন, এখান থেকে ডাউনলোড করার অপশন ওই যে উপরে দেখতে পাচ্ছেন, এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে কিন্তু সেভ হয়ে যাবে। আর অবশ্যই আপনারা আপনাদের মন মতো লিখে নেবেন আপনারা ছবিটা কি করতে চাইছেন। শুরুতে আপনার ছবিটা আপনারা সেভ করবেন, মানে এখানে আনবেন। আনার পর তারপর আপনারা করবেন কি, আপনার যা খুশি তা আপনারা সিলেক্ট করবেন, দেখবেন সেই অনুযায়ী AI তৈরি করে দিয়েছে। আমি আপনাদেরকে একটা করে দেখালাম, আপনারা এখান থেকে বাংলায় যা কিছু ইচ্ছা করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এটাই ছবিটা কিন্তু 100% রিয়েলিস্টিক মনে হচ্ছে। তো এখানে কিন্তু আপনারাও ঠিক সেমভাবেই কিন্তু করে নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র প্লাস আইকনে ক্লিক করবেন আর যা ইচ্ছে তা লিখবেন, লেখার সাথে সাথে দেখতে পারবেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার অরিজিনাল ছবি কিন্তু এটা থেকে এই রকম তৈরি করে নিয়েছি। তো আপনাদের জাস্ট আমি একটু বোঝানোর জন্যই দেখালাম। তো আপনারা চাইলে কিন্তু অসংখ্য ছবি, যে কোনো ছবি ইচ্ছা আপনারা যা কিছু ইচ্ছে লিখে আপনারা কিন্তু আপনাদের ছবির সাথে অ্যাড করে নিতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। আর কিভাবে ডাউনলোড করবেন আমি তো দেখালাম। উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এটাতে ডাউনলোড করলে সরাসরি আপনার গ্যালারিতে চলে যাবে। তারপর এগুলো আপনি সোশ্যাল মিডিয়াতে চাইলে আপলোড দিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।